নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো দেখো বন্ধুরা, আজ আমরা এসেছি একটা নতুন জায়গায়। প্রথমবার এখানে আমি মেলাতে এসেছি। এখানে হচ্ছে আজকে শিব মেলা, তো সেইখানে আমরা মেলা দেখতে এসেছি। ওই দেখো বন্ধুরা, উপরে শিব মন্দির। আর এখানে দেখো ছোট একটাই গ্রাউন্ড, গ্রাউন্ডটা পুরো গোল করে অল্প কিছুই দোকান বসেছে, অত বেশি দোকান নেই। আর লোকজনও তেমন একটা বেশি না, অল্পই লোকজন হয়েছে। তো চলো বন্ধুরা, এখন একটু দোকানগুলি একটু ঘুরে দেখি। আমার সঙ্গে আমার ছেলে এই যে আর হাজব্যান্ডও এসেছে। তো আয়ুষবাবু কিছু একটু কিনছিল, তো তার জন্য ওরা দুজন দোকানে গেছে। তো আমরাও এখন একটু সামনের দিকে গিয়ে একটু দোকানগুলি ঘুরে ঘুরে দেখব। বেশি সময় থাকবো না, কিছু সময় থেকেই ঘরে চলে যাব, কারণ আমাদের ওখানেও আজকে কীর্তনের অধিবাস আছে, তো সেখানেও আমাদের যেতে হবে। তো দেখো বন্ধুরা, খুবই সুন্দর করে দোকানগুলো কিন্তু সাজিয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে। এই যে এই সাইডগুলোতে দেখো স্টেশনারি দোকানগুলো সব এই সাইড থেকেই বসেছে। সবাই দোকানে গিয়ে কিছু কিছু কেনাকাটা করছে। তো চলো আর একটু আগে গিয়ে দেখি ওইদিকে কি দোকান বসেছে। তো দেখো এখানে ওই যে সামনের দিকে ওগুলো সব দেখা যাচ্ছে হোটেল, অনেকই হোটেল বসেছে। তো দেখো ওইদিকে আরও ছোট ছোট অনেক দোকান আসছে। আর এই যে সব দোকানে গরম গরম জিলিপি ভেজে রেখেছে। এই গরম জিলিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর প্রোগ্রাম করছে। তো ছোট ছোটই প্রায় সব দেখো, আরও অনেকেই করেছিল, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গানটা দিচ্ছি না, কারণ কপিরাইট এসে যাচ্ছিলো, তো তার জন্য। তো দেখো কি সুন্দর ডান্স করছে বাচ্চারা। ছোট ছোট বাচ্চারা এখানে খুবই সুন্দর নাচের গানের প্রোগ্রামেও পার্টিসিপেট করেছে, খুবই ভালো লাগছিল, তাই একটু তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো এই দেখো বন্ধুরা, আমরা ওখানে মন্দিরে এসেছি। কি সুন্দর মন্দির দেখো, ওখানে অনেক সুন্দর করে শিব ঠাকুর বসানো আছে। তো চলো ওখানে প্রণাম করে এখন আমরা এই সাইডে চলে এসেছি। তো এখানে এসে এখন এই যে আরও ডান্স হচ্ছে। তো চলো এখন একটু ফুচকার দোকানে যাই। তো এই যে ছোট ছোট বাচ্চারাও খুবই আনন্দ করছে। দেখো প্রত্যেকটা মেলাতে কিন্তু এই লাফানোর বাচ্চাদের এগুলি থাকে, তো বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করে থাকে ওটাতে। তো আমার আয়ুষবাবু আর ওর পাপার সঙ্গে ওরা দুজন ওখানে গেছে, আর আমি এখন ফুচকা খাবো। তো চলো বন্ধুরা, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, কারণ আমরা এখন ঘরে ফিরে যাব। তো এই দেখো আয়ুষবাবু বল আরও কিছু কিছু নিয়েছে। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।